ভাই একদম সাহেলের দামে কস বাহামা দিচ্ছি, India border cross.
Border cross গরু, শাহিওয়ালের দামে ক্রস ব্রাহামা।
জি একদম সাহেলের দামে ভাই দিচ্ছি।
তাহলে আজকে দাম সীমিত থাকবে,
জি একদম দর্শক ভাইদের জন্য দাম সীমিত থাকবে।
সীমিত দামে মানে দামে কম মানে ভালো।
জি দামে কম মানে ভালো ভাই।
আজকে তাহলে এই ধরনের কয়টা গরু দেখাবেন?
এই ধরনের চারটা গরু দেখাবো আজকে।
তো চলুন আমরা সিরিয়ালে এক এক করে গরু চারটা দেখে আসি।
জি চলেন ভাই।
ভাই সিরিয়ালে প্রথম একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা হচ্ছে শাহীওয়াল বিটের একটা ষাঁড় বাচ্চা।
শাহিওয়াল বিটের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি, কালার প্রিন্ট আসছে একদম।
জি
তো ভাই এটার বয়সটা কত আছে?
এটার বয়স হচ্ছে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস বয়স আছে।
জি জি একদম পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল আছে গরুটা।
লাভি দর্শক ভাইদের লাভিটা কম্বলটা দেখান একটু, আর খাওয়া দাওয়া দেখেন মাশাআল্লাহ।
দর্শকদের লাভিটা দেখায়, দর্শক দেখতেছেন কম্বল তো বাতাস করা কম্বল দেখতে পাচ্ছি, খুবই সুন্দর।
জি জি একদম বাতাস করা কম্বল, তাও হচ্ছে দড়ি দিয়ে বাঁধা।
আর খাওয়া দাওয়া দিয়ে সম্পূর্ণ সুস্থ আছে দর্শক দেখতে পাচ্ছেন। এই পাশ থেকে একটু দেখাই। তো ভাই এটা 1 নম্বর থাকলো সিরিয়াল, দামটা কত থাকবে?
এটার দাম চাচ্ছে হচ্ছে 86,000 টাকা।
86,000 টাকা।
জি জি দরদামের সুযোগ আছে।
দরদামের কি সুযোগ আছে? ওকে ভাই, তাহলে চলুন আমরা সিরিয়ালের 2 নম্বর গরুটা দেখে আসি।
জি
সিরিয়ালে নাম্বার 2 একটা গরু দেখতে পাচ্ছি, খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি। এটা কি জাতের গরু?
এটা হচ্ছে 100 সাইওয়াল বিটের একটা ষাঁড় বাচ্চা।
100 শাহিওয়াল বিটের ষাঁড় বাছুর। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কম্বল, নাভি ঝুলন্ত একটা নাভি, চারটা পা মোটামুটি খুবই মোটা মোটা।
জি জি দর্শক ভাইদের চারটে ঠ্যাং তুলে রাখেন।
তো ভাই এটার বয়সটা কত আছে?
এটা বয়স হচ্ছে 8 থেকে 9 মাস।
8 থেকে 9 মাস।
জি
তো এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে হচ্ছে 86,000 টাকা।
86,000 টাকা।
জি জি দরদামের সুযোগ আছে।
দরদামে তো সুযোগ আছে, পরিপূর্ণ সুস্থ সবল আছে গরুটা।
জি একদম পরিপূর্ণ সুস্থ সবল।
ওকে ভাই, তো চলুন আমরা সিরিয়ালে পরে গরুটা দেখে আসি।
জি চলেন।
তো ভাই খুবই চমৎকার গরুটা দেখতে পাচ্ছি, এখনই এই গরুটা চুট চলে আসছে দেখতে পাচ্ছি, একটু সুন্দর এবং প্রচুর লাভি কম্বল দর্শক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর চারটা পা।
জি
তো ভাই এটার বয়সটা কত আছে?
এটা হচ্ছে বয়স হচ্ছে 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস বয়স আছে, পরিপূর্ণ সুস্থ সবল
জি একদম পরিপূর্ণ সুস্থ, খাওয়া দাওয়া একদম ঠিক সবল।
একদম ঠিক আছে। তো দামটা কত যাচ্ছেন ভাই এটার?
এটার দাম চাচ্ছে একদম ফিক্সড 96,000 টাকা।
96,000 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবে দর্শক।
জি
ওকে ভাই, তো চলুন আমরা পরের গরুটা দেখে আসি। সিরিয়ালের সর্বশেষ 4 নম্বর একটা চমৎকার কোয়ালিটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
জি জি এটা হচ্ছে 100 সাইওয়াল বেদে একটা ষাঁড় বাচ্চা।
100 শাহিওয়াল বিটের ষাঁড় বাচ্চা, খুবই সুন্দর দেখতে পাচ্ছি, নাভি কম্বল কোনো দিক দিয়ে গরুর কমতি নাই।
জি জি এটার বয়স 10 থেকে 11 মাস বয়স।
তো ভাই বয়সটা কত আছে এটার? 10 থেকে 11 মাস, পরিপূর্ণ সুস্থ সবল আছে একদম।
একদম পরিপূর্ণ সুস্থ সবল গরু। লাভিটা দেখান ভাইদের, পাগুলো দেখান, গলার কম্বলটা দেখান, মাথার সাইডটা দেখান, কত সুন্দর কান, হালকা কিন্তু এটা বাহামার দিকে আসছে আর কি।
পাগুলো দেখতে পাচ্ছেন দর্শক, খুবই মোটা মোটা ভারী, খুবই সুন্দর একদম। হ্যাঁ একটু ব্রাহ্মার ক্রস আছে।
জি এটার দাম চাচ্ছে যে 97,000 টাকা।
তো ভাই এটার দামটা কত থাকবে? 97,000 টাকা।
জি জি দরদাম অবশ্যই সুযোগ আছে দর্শক ভাইদের জন্য।
দরদামের কি সুযোগ আছে? ওকে ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে চমৎকার কোয়ালিটির চারটা ক্রস ব্রাহামা এবং শাহিওয়াল গরু দেখালেন, তো যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে ঠিকানা এবং পরিচয়টা বলে দেন।
জি জি আমার ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পূর্ব পাশে আমার হচ্ছে খামার।
ও অঙ্কা পূর্ব।
জি জি স্ক্রিনে যেটা নাম্বার দিয়েছে সেটা আমার নাম্বার।
তাহলে স্ক্রিনে যে নাম্বার আছে এটা আপনার নাম্বার।
আমি তারপরে দর্শকের উদ্দেশ্যে আমার নাম্বারটা আমি বলতেছি 01300813881। এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
তাহলে দর্শক ভাইরা ভিডিও কলের মাধ্যমে গরু দেখে শুনে বুঝে
জি ভিডিও কলে দেখে এবং সরজমিনে দেখে আইসি নিতে পারবে।
নিতে পারবে।
জি
ওকে ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরু চারটা দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।